দুই হাজার পঁচিশ সালে অমর একুশে বইমেলা সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজন করতে পারবে না Bangla Academy।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় থেকে পাঠানো এক চিঠিতে ইতোমধ্যে বাংলা একাডেমি কর্তৃপক্ষকে বিষয়টি জানানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, বিগত একুশ নভেম্বর দুই হাজার তেইশ তারিখে অনুষ্ঠিত সভার সিদ্ধান্ত অনুযায়ী সোহরাওয়ার্দী উদ্যানের পরিবর্তে বাংলা একাডেমি প্রাঙ্গণেই অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশ আয়োজন করা হবে। ছয় নভেম্বর গৃহায়ন এবং গণপূর্ত মন্ত্রণালয়ের প্রশাসন অধিশাখা তিন থেকে এই চিঠিটি পাঠানো হয়েছে। জানা গেছে, এক দশক ধরে অমর একুশে বইমেলা বাংলা একাডেমি প্রাঙ্গণের পাশাপাশি সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত হয়ে আসছে। মেলার বেশিরভাগ স্টলের বরাদ্দ হয়ে থাকে সোহরাওয়ার্দী উদ্যানে। দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালে বাংলা একাডেমি প্রাঙ্গণ এবং সোহরাওয়ার্দী উদ্যান মিলে বইমেলা আয়োজিত হয়েছে প্রায় সাড়ে এগারো লাখ বর্গফুটের বেশি জায়গা জুড়ে। তবে গৃহায়ন এবং গণপূর্ত মন্ত্রণালয়ের অধীনে থাকা সোহরাওয়ার্দী উদ্যানে অমর একুশে বইমেলার আয়োজন হবে কিনা তা নিয়ে গত কয়েক বছর ধরেই আলোচনা চলছে। বইমেলা বাংলা একাডেমি প্রাঙ্গণে থেকে পূর্বাচলে নিয়ে যাওয়ার কথাও শোনা যাচ্ছিল বিগত কয়েক বছর ধরেই। এ বিষয়ে বাংলা একাডেমির মহাপরিচালক মোহাম্মদ আজম সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, সোহরাওয়ার্দী উদ্যানে অমর একুশে বইমেলা করা যাবে না, এমন সিদ্ধান্ত জানিয়েছে গণপূর্ত এবং গৃহায়ন মন্ত্রণালয়। তারা বলেছে, একাডেমির চত্বরের ভেতর মেলার আয়োজন করার কথা, তবে বাংলা একাডেমির পক্ষ থেকে আপিল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমরা সোহরাওয়ার্দী উদ্যানে বইমেলা করতে চাই। বাংলা একাডেমিকে ছয় নভেম্বর পাঠানো চিঠিটি গণপূর্ত এবং গৃহায়ন মন্ত্রণালয়ের প্রশাসন অধিশাখা তিনের উপসচিব ফরিদা ইয়াসমিন স্বাক্ষরিত। তার সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, সন্ধ্যা পর্যন্ত বাংলা একাডেমির আপিলের আবেদন তিনি পাননি। উল্লেখ্য, উনিশশো বাহাত্তর সালে ভাষার মাসে বাংলা একাডেমির চত্বরে চাটাই বিছিয়ে বই বিক্রি শুরু করেছিলেন মুক্তধারা প্রকাশনার প্রতিষ্ঠাতা চিত্তরঞ্জন সাহা। উনিশশো চুরাশি সাল থেকে বাংলা একাডেমি সুনির্দিষ্ট নীতিমালার আলোকে অমর একুশে গ্রন্থমেলা নাম দিয়ে ধারাবাহিকভাবে মেলা পরিচালনা করছে। দুই হাজার একুশ সাল থেকে মেলার প্রাতিষ্ঠানিক নামকরণ করা হয় অমর একুশে বইমেলা। সুলতানা দিনা, খবরের কাগজ।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।